ছিলাম ঢাকার বাইরে বাংলাদেশের বাইরে পরে আসছি আমি এসেই শুনি যে চান সমাহ চলতেছে এখন কষ্ট দেখলাম এই চান্দাবাজি করে অন্য দলের লোক নাম হয় বিএনপির খুব ভালো কিছু কথা রাখা তাই না জানে যখন ধরেন না কেন এদেরকে ধরে কোন অফিসে কোন আদালতে কোন দোকানে কোন ফুটপাতে কোন চাঙ্গা মাসকে প্রশ্রয় দেওয়া যাবে না অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা বহুদিন পর তার সেই নয় যে আপনি যদি মনে করেন যে আমি আপনার সবাইকে ভুলে গেছি কাউকে চিনি না এটা কিন্তু ঠিক না আমি কেন কথাটা বললাম আমি করে শুরু করি অল্প কথা শেষ করার চেষ্টা করবো সেটা হলো আপনি জানেন আমার বাসায় শাজানপুরে আগে আমার বাসায় বিভিন্ন আমার নেতার কর্মীরা হাজা করতো এখনো করে এখন তফাত হলো আগে এত একজন কিংবা দুইজন মানে এক রিক্সা বোঝাই করে আসতে পারছি আর এখন আছে মানে হঠাৎ করে লোক বেড়ে গেল সঙ্গে তাই না হঠাৎ লোক বেড়ে গেছে আমার কথা হলো যখন আমরা আন্দোলন করলাম মিছিল করলাম মিটিং করলাম আমি তো তোমার পিছনে দুজনের বেশি দেখি নাই এখন তোমার পিছনে একশো জন কেন আবার এরা কারা এদেরকে তো আমি চিনি না আমি এখানে কথা বললাম তোমাদের সবাইকে না হলো কিছু কিছু লোককে তো আমি চিনি এলাকায় বড় হয়েছে তো সদস্য সংগ্রহ অভিযানে আসছে আমার প্রথম কথা হলো যে আমরা নতুন লোক দলে জায়গা দেব এমন কথা নয় আমরা নতুন লোক অবশ্যই আমাদের দলে আমরা চাই পুরনো এবং নতুন সংমিশ্রণে একটি নতুন সুন্দর দল হবে শক্তিশালী হবে তো তার অর্থ এই নয় যে বিতারিত আওয়ামী লীগের সরকারকে আমরা জায়গা দেব আওয়ামী তো শুধু আমি জায়গা দেবো এই কারণে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ এরা ভালো না আমাদের জাস্টিস আবু সাহিদ সাহিদ চলে হিসাবে ছেলে কিনা আমার কাম ধরেছিল আমি ভুলে গেলাম সে কিন্তু আওয়ামী লীগ ঘরানার লোক হয়েও আওয়ামী লীগ করতে পারে নাই এবং করে নাই পররাষ্ট্র আমাদের উপ পররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের সময় হ্যাঁ আবুল হাসান ও কিন্তু করতে পারে নাই আমি জিজ্ঞেস করছিলাম দেখা হয়েছিল কদিন আগে কি ভাই আপনার কি অবস্থা আপনি তো করেন না এ ভাই এই করা যায় না পরিষ্কার কথা আবার ইদানি খেয়াল দেখবেন ওই যে আমাদের তাজুল ছিলে ওই যে কি বলেন সোহেল চাঁদ সেও কিন্তু আমাদের গাড়ি করে তো এটাই কিন্তু এটা অবস্থা আল্লাহ রহমতে বিএনপি বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে বহুদিন ক্ষমতার বাইরে থেকে হাজার হাজার কর্মী নেতা খুন হওয়ার পরে গুম হওয়ার পরে আমাদের মতো নেতা থেকে আরম্ভ করে কমে পর্যন্ত হাজার হাজার নেতা জিতে থাকার পরও বিএনপি আজ পর্যন্ত টিকে আছে খুব ভালো কথা এখন এই যে বিএনপি টিকে আছে জনগণের সমর্থন নিয়ে আমরা এক টোকায় দু চারজন লোকের জন্য আমরা কি ধ্বংস হতে দেব যেখানে আমার হাজার হাজার তাজা ভাইয়ের তাজা রক্তের বিনিময়ে অর্জিত আমাদের আজকের এই কথা অধিকার আজকের এই গণতান্ত্রিক অধিকার যারা ত্যাগ করেছে রক্ত দিয়েছে আমি বলেছি একদিন আমার এক বক্তব্যে আমার যদি একটি প্রেস কেসে খারাপ পাই জীবন থেকে সত্তরটি বছর চলে গেছে এবং সবচেয়ে মূল্যবান সময় আমার জীবন থেকে চলে গেছে জেলখানায় কোর্ট কাছারি করতে করতে পরাগ্রাফ থাকতে থাকতে এখন বাংলাদেশে এবং আমাদের দলের অভ্যন্তরে লুকায়িত থাকা কিছু কালপ্রিত কিছু ক্রিমিনালের কারণে আমার যে দল বদনাম হবে প্রিয় ভাইয়ের কথাই বললাম এই কারণে এমন জায়গায় থাকি আমার এলাকাটা রমনা গুলিস্তান তারপর হল শাহবাগ মতিজিদ আর বুঝতে পারতেছেন তো পুরো একটা ব্যবসায়ী এলাকা আমি বেশ কয়েকদিন বাইরে ছিলাম ঢাকার বাইরে বাংলাদেশের বাইরে ছেলে পরে আসছি আমি এসেই শুনি যে চান্দাবাজি একটা সমাহার চলতেছে এখন খোঁজ নিয়ে দেখলাম এই চান্দাবাজি পরে অন্য দলের লোক নাম হয় বিএনপির

বৌল এক দলের মধ্যে এখন সুবিধা নেওয়ার জন্য ভোটার অনেক বেশি সারা বাংলাদেশে অনেক মানুষ অনেক দলের চাইতে এই সুনামকে ক্ষুণ্ণ করার জন্য এক শ্রেণীর লোক বিশেষ করে সোশ্যাল মিডিয়া সহ পত্র পত্রিকা বিভিন্ন সহ দেখবেন বিএনপি সম্পর্কে পত্র পত্রিকায় কোনো ভালো কথা লেখা হয় না একদল দেশে এবং বিদেশে চক্রান্ত করে সামনে পচিয়ে ফেলার চেষ্টা করছে সুতরাং আমাদের প্রতিহত করতে হবে প্রতিরোধ করতে হবে যদি এটা বিএনপি হয় তাকে ওই ছাড় দেওয়া যাবে না আমি আজকে পরিষ্কারভাবে এই প্রিন্ট মিডিয়া করতে চাই যে এই আমার নির্বাচন এলাকার মধ্যে অফিস আছে ডিপার্টমেন্ট বাংলাদেশ রেলওয়ে মতিঝিল কমার্শিয়াল এরিয়া এই সমস্ত এলাকায় কিছু লোক চালাবাজি করছেন পরিচয় দিচ্ছি আমরা মির্জা আব্বাসের লোক আমি আমার একটি ভাই রাজনৈতিক কারণে আমেরিকাতে সে তার মৃত্যু হয়েছে আমরা বিশ্বাসী করুন আর একটি ভাই সত্তর বছর পর এই পলাতক থাকা অবস্থায় বাংলাদেশ ফিরত এসেছে তাকে ঘরে তালা দিয়ে আটকে রাখি আমি যাতে সে বাইরে যেতে না পারে বড় ভাই বয়স ষাট পঁয়ষট্টি আমার অনেক বয়স তাকে বেরোতে দিই আমি আমার কোন ভাই বেড়া আত্মীয় স্বজন চাঁদাবাজি করতে যায় না আমার নাম যারা বলবে সে যেই হোক তাকে আপনারা ছেড়ে কথা বলবেন না তাকে ধরবেন উত্তম মুদ্রণ দেবেন তারপর পুলিশ দেবেন মির্জা বসে কোন সহকর্মী মির্জা বসে বন্ধু মির্জা বসে রাজনৈতিক সহকর্মী চাঁদাবাজ হতে পারে না বহুদিনের কষ্টে অর্জিত আমাদের এই দেশে আমার বিএনপির এই সুনাম বিশ্বী বেগম খালেজার আমল থেকে আজ পর্যন্ত আমরা বহন করে চলেছি এক দল ধান্দাবাজ লোকের কারণে বিএনপি সুনাম যা না হয় আজকে আপনাদের এই যে সদস্য অভিযান এখানে বেশি বেশি আপনারা নেবেন তাদের কি আপনার সদস্য করছেন প্রয়োজন পড়লে সদস্য হবে না কেউ কিন্তু খারাপ লোক সদস্য করা যাবে না একটা কথা মনে রাখতে হবে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো আমার খালি থাক কিন্তু কোন দুষ্ট গরু জায়গা দেওয়া যাবে না কোন চাঁদবাস জায়গা দেওয়া যাবে না আর একটা জিনিস ভুলে গেছিলাম আবার একটু বলে থাকে আবারও বলি একটা মনে রাখবেন একটা গ্রুপ সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক দলের মধ্যে তৈরি হয়েছে যারা নাকি শুধু বিএনপির বিরুদ্ধে বলতে অভ্যস্ত বিএনপি এইটা বিএনপি খারাপ সব এদেরকে সমুচিত জবাব দিতে হবে আমাদেরকে আমাদের কার্যক্রমের মাধ্যমে আমাদের ভালো কাজ দিয়ে ওদেরকে বুঝিয়ে দিতে হবে বিএনপি কোনো খারাপ লোকের দল নয় বিএনপি শহীদ আসমুদ জিয়ামানের দল আমরা শহীদ আসমুদ জিয়ামানের শিষ্য কেউ সরাসরি শিষ্য কেউ ভাব শিষ্য ওনার দল কখনো চাঁদাবাজের দল হতে পারে না আমাদেরকে বদনাম করা হচ্ছে আমাদের মিথ্যা অপবাদ হচ্ছে সুতরাং এখান থেকে সাবধান থাকবেন প্রিয় ভাইরা আমরা একটু রাজনীতির কথা বলি গত পরশু দিন রাত্রে পাঁচ দিনের চীন সফর শেষে দেশে আমার কাছে পাঁচ দিন তো না আমার কাছে পাঁচ বছর মনে হয়েছে দেশ ছেড়ে পাঁচ দিন বাইরে থাকা মানে আমার কাছে অনেক অনেক সময় মনে হয়েছে এটা এসে দেখলাম আজকের পেপারটা খুলে বর্তা একেবারেই খারাপ হয়ে গেল হায় হ্যা থেকে আসছি নিজের ড্রেস তো আপনার যত বেশি হোক আমার মা যদি ছিন্ন ড্রেসে কোথাকে থাকে খারাপ অবস্থায় থাকে তারপরও আমার মা তাকে তো আমি ফেলে দিতে পারবো না যত ভালোই হোক যত উন্নতি হোক সুন্দর হোক আমি বলতে পারি যে দেশ এই চায়না এই কয়েকদিনে এত উন্নত হয়েছে ভাই এটা বলার কোনো অপেক্ষা রাখে না আমি শুধু একটা অভিজ্ঞতা বলছি একটা জায়গায় গিয়ে আমি দুষ্টকে জিজ্ঞেস করেছিলাম তোমাদের এখানে মারামারি ঝড় যাকে হয় না

আওয়ামী লীগের হাসিনার সময় যখন বিএনপি জামাতের পরে রিস্টিম লোডার চালানো হচ্ছে ওই রাজনৈতিক ওই দলটি এবং তার নেতা দূরে থেকে ভাবা দিয়েছে ইন্ডাইরেক্টলি হাসিনাকে সমর্থন দিয়েছে কালো নির্বাচন রাত্রে নির্বাচন দিনের নির্বাচন তিনবার নির্বাচন হয়েছে ওনারা প্রতিবাদ করেন নাই এখন লম্বা কথা বলতেছেন আগে দিতে হবে এই নির্বাচন কি বলে স্থানীয় সরকার নির্বাচন যদি পিআর সিস্টেমে না হয় পিআর সিস্টেম টিইট ভাই নুকুস দআবশ্যক গোছরা আনুপাতিক আনুপাতিক পিআর সিস্টেম আনুপাতিক সিস্টেম নির্বাচন না হয় তাহলে এই দেশে কোনো নির্বাচন হবে না একজন একজন যে একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে এবং নির্বাচনকে বিবাতের অবস্থা সর্বনাশ করে দিয়ে এই জাতি সর্বনাশ করতে যাচ্ছে আমি দেখলাম কি দেখলাম চাইনাতে আর কি দেখছি ঢাকায় ওদের মধ্যে ঐক্য আছে পুরা জাতি ঐক্যবদ্ধ ইরাণে কি দেখলেন বলেন তো যেখানে আমাদের মুসলিম মিছিল কেউ তাকে সমর্থন দিলো না ইরান একা বিদ্রোহের দিকে তুমি যুদ্ধ করে গেল কারণ জাতি ঐক্যবদ্ধ ছিল আর আমার দেশের মধ্যে আমরা কিছু রাজনীতিবিদ শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার লোভে একদল আর কিছু রাজনীতিবিদ ক্ষমতায় যেতে দেব না আরেক এই করে দেশটাকে আমরা গত পঞ্চাশ বছরে এগোতে দিলাম না এই দেশটাকে আমরা ধীরে ধীরে শেষ করে দিচ্ছি এই যে সমস্ত লোকের উদ্দেশ্যে আপনারা বলছি তারা কিন্তু কেউ বোকা না তারা আমার চেয়ে অনেক বুদ্ধিমান তবে এটুকু বলবো তারা আমার চেয়ে অনেক বেশি দেশ নয় আমরা যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি অনেকে বিতর্ক করেন যে আমরা তো আমার দলটি যুদ্ধ করে নাই বা ঠিক আছে করি নাই এখন করেন না এই দেশটাকে সুন্দর করার জন্য ভালো করার জন্য ঐক্যবদ্ধ হয়ে একটা কিছু করেন না শুধু আপনার কথা মতো হতে হবে আগে সংসদ কি বলে স্থানীয় সরকার হতে হবে আবার পিয়ার ভোট করতে হবে কেন ভাই করতে হবে সে কারণে কে দেয় বুদ্ধি আপনাদের এই সমস্ত কুপরামর্শ নিয়ে এই দেশ এবং জাতিকে ধ্বংস করার জন্য এক এক দল এক দল লোক আজকে মাঠে নেমেছে যারা চাকরিকে আগে বার ফেস দেবে না যেমন একবার ইয়ের সময় দেশ বিভাগের সময় হয়েছিল না যে মুসলমানরা কেউ ইংরেজি শিখতে পারবে না এটা আপনি জানেন না ব্রিটিশের সময় শুরু কি মুসলমান ঘরের কোনো ছেলে মেয়ে যেতুদ্রের কথা ছেলেরাও ইংরেজি শিখতে পারবে না ফলে আমরা অনেক পিছিয়ে গেলাম অন্য সম্প্রদায় গিয়ে গেল আজকে আমরা ধীরে ধীরে ডাক্তার ইব্রাহিম মরমি ইব্রাহিম যে পার্লামেন্ট প্রিন্সিপাল ছিল প্রতিষ্ঠাতা ডাক্তার ইব্রাহিম সাহেব নাম শুনেছেন ওই যে প্রতিষ্ঠাতা উনি আমাকে বলেছিলেন এক সময় ওনার কথা বলার সুযোগ হয়েছিল বুঝলে বাবা সাতচল্লিশ বছরে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভারত কিন্তু অনেক এগিয়ে গেছে

একটা জায়গা আসেন যে দেশটার উন্নতি হবে দেশের মানুষের উন্নতি হবে এইভাবে বড় বড় সমাবেশ করে মানুষের কাছে ভুল বার্তা পৌঁছাবেন না সমাবেশ দিয়ে যদি প্রমাণ করা যায় সে কত জনপ্রিয় আমরা সারা বাংলাদেশকে একদিনের সমাবেশ আনতে আওতায় আনতে পারি বাংলাদেশ একদিনে সমাবেশ করবে কেউ কোন জায়গায় ছাড়বে না এইটা তো সিস্টেম হল না তো সুতরাং আমি সবাই অনুরোধ জানাবো এই সমস্ত এক একজন এই সমস্ত সরি আউল ফাউল কথাবার্তা বলেন না কেউ মনে করবেন না সুফি চাহার লোক হলেই সুফি হয়ে যাবেন সুফি না আপনারা এই সমস্ত কথাবার্তা বলে দেশবাসীকে বিভ্রান্ত করবেন না পিআর সিস্টেম না হলে নির্বাচন হতে দেওয়া হবে না স্থানীয় সরকার আগে না হলে নির্বাচন দেওয়া হবে না বিচার না হলে আগে নির্বাচন হতে দেওয়া হবে না আরে ভাই আপনাদের শুধু না বলার বলা হয়েছে নাকি